আসসালামু আলাইকুম। YouTube Automation সিরিজের দ্বিতীয় নাম্বার টিউটোরিয়ালে আপনাদের জানাই স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা স্ক্রিপ্ট, যে কোনো ভিডিও থেকে স্ক্রিপ্ট কপি করবেন, সেটা হোক বাংলা হোক এবং ইংলিশ, এবং সেই সাথে সেই স্ক্রিপ্টটাকে কিভাবে আপনারা রিরাইট করবেন। আমি চলে যাই, ধরুন যে কোনো একটা চ্যানেলে চলে যাই, ধরুন এই চ্যানেলটাতে চলে গেলাম। এই যে এটা ভিডিও, এই ভিডিওটা এই ভিডিওটা আমি চাচ্ছি এই ধরনের ভিডিও আমি তৈরি করব। সেক্ষেত্রে আমি স্ক্রিপ্টগুলো কোথায় পাবো? প্রথমত স্ক্রিপ্ট আপনি নিজে বানাতে পারেন অথবা কোথাও থেকে সংগ্রহ করতে পারেন। তৃতীয়ত আপনি চ্যাট জিপিটি থেকে স্ক্রিপ্ট তৈরি করতে পারেন। চতুর্থত আপনি করতে পারেন কি, অন্যের স্ক্রিপ্টটাই আপনি কপি করতে পারেন। এখন কোন স্ক্রিপ্টটা আপনি কপি করবেন, এখানে আপনাকে আগে সবার আগে আগে দেখতে হবে এই চ্যানেলের ভিতরে যাইতে হবে। চ্যানেলের ভিতরে গিয়ে ভিডিওতে যাবেন। ভিডিওতে যদি আপনার এরকম ভিড আইকিউ ইনস্টল করা থাকে, ভিড আইকিউ ইনস্টল করা থাকলে দেখবেন এই যে পাশে দেখাচ্ছে সিক্সটিন এক্স, ঠিক আছে, forty four X, seventy six X, এই যে এইটা যখন দেখবেন, এটা যত বেশি দেখবেন তত ভালো, অর্থাৎ এত গুণ বেশি, অন্য অন্য ভিডিওর তুলনায় এটা এত গুণ বেশি ভিউজ হচ্ছে। এবং পাশে আরেকটা দেখবেন যে দুইশো একুশ পার আওয়ার, এখানে দেখাচ্ছে একশো ষাট পার আওয়ার, এখানে একশো দুই, এখানে তিনশো ছাপ্পান্ন পার আওয়ার। অর্থাৎ যে ভিডিওটার পার আওয়ার সংখ্যা বেশি দেখাচ্ছে, যত বেশি দেখাচ্ছে এবং যত গুণ দেখাচ্ছে, সেটা চেষ্টা করবেন সেই ভিডিওটাকে আপনারা কপি করার। ধরুন এই এখানে দেখুন, এই ভিডিওর চ্যানেলটাতে মাত্র বিশটা ভিডিও দিয়েছে এবং এই বিশটা ভিডিও দিয়েই সে সাবস্ক্রাইবার গেইন করেছে প্রায় একচল্লিশ হাজার প্লাস। এবং এবং পপুলারে যদি যাই, এক একটা ভিডিওতে ভিউজ দেখুন seven hundred fifty five K, one forty three K, eighty three K, দেখুন এত ভিউজ গেইন করেছে এবং সাবস্ক্রাইবার গেইন করেছে। তো এখান থেকে আমরা যদি যে ভিডিওটাকে দেখব যে সবচেয়ে বেশি ভিউজ হচ্ছে, যেমন এটা তিনশো ছাপ্পান্ন ভিউজ হচ্ছে পার আওয়ার এবং চুয়াল্লিশ এক্স আছে, তার মানে এই ভিডিওটা আমরা এখান থেকে এর এর আইডিয়াটা নিতে পারি, এর ইয়েটা স্ক্রিপ্টটা নিতে পারি। তো আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন আমি এটা অফ করে দিলাম, কপিরাইট ইস্যু আসতে পারে। তো এখান থেকে করবেন কি, আপনি এই যে ভিডিওটা প্লে করার পর আপনি এখান থেকে শো মোড়ে যাবেন। শো মোড়ে যাওয়ার পর দেখবেন নিচের দিকে একদম শো ট্রান্সক্রিপ্ট, এখানে ক্লিক করার পর এই যে দেখুন ট্রান্সক্রিপ্ট অপশনটা পাবেন। এখানে টোগলে ক্লিক করবেন, এখানে এই যে এখানে থ্রি ডটে ক্লিক করে টোগল ট্রান্সক্রিপ্ট, টোগল ট্রান্সক্রিপ্ট করলে কি হবে আপনি দেখুন, আমি আবার দেখাচ্ছি, এখানে টাইম আছে, এই যে জিরো জিরো কত সেকেন্ডে কত কোন লাইনটা এখানে বলা হয়েছে সেটা কিন্তু আছে। তা আমরা যদি এখান থেকে টোগল ট্রান্স টাইম স্ট্যাম্প, এই এই টোগল টাইম স্ট্যাম্প, টাইম স্ট্যাম্পটা বন্ধ করে দিই, তাহলে দেখবেন শুধু স্ক্রিপ্টটা দেখাচ্ছে। এখন এখানে দেখবেন মাঝে মাঝে মিউজিক আছে, এখানে দেখবেন এই যে প্রতিটা লাইন এখানে কিন্তু আছে। তো এখান থেকে কি করবেন, এখানে এই যে উপর থেকে এখান থেকে টান দিয়ে ধরবেন, টান দিয়ে ধরে এটা কপি করবেন। কপি করে এবার চলে যাবেন আপনার ডেস্কটপে একটা টেক্সট ফাইল নেবেন, টেক্সট ফাইল নিয়ে এটা আপনি এখানে পেস্ট করে দেবেন। এভাবে আপনি স্ক্রিপ্টটা পেয়ে গেলেন। এখন যে এই স্ক্রিপ্টটা পেয়ে গেলেন, এই স্ক্রিপ্টটা আপনি এখন কিভাবে রিরাইট করবেন সেটা আমি দেখাবো। তার আগে আমি আর একটা অপশন আপনাদের দেখাই। এই ভিডিওটা, এই ভিডিওর লিঙ্কটাই আপনি কপি করলেন, কপি করে এখান থেকে যদি গুগল এআই স্টুডিওতে যান, গুগল এআই স্টুডিওতে গিয়ে যদি আপনি বলেন, গুগল এআই স্টুডিওতে গিয়েও যদি আপনি এখানে normal Gemini two point five pro এটাতে যদি যান, ঠিক আছে, গিয়ে এই ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে যদি বলেন যে এই ভিডিওর স্ক্রিপ্ট আমাকে লিখে দাও, তাতেও কিন্তু আপনার এই স্ক্রিপ্ট সে লিখে দিবে। এখানে রান করে দিলেন, সেই স্ক্রিপ্ট কিন্তু এখান থেকে বের করে দিবে। তৃতীয়ত আরেকটা আপনি যেতে পারেন, এখান থেকে আমি দেখাই যে নোট নোট জিপিটি, এই দেখুন নোট জিপিটিতে যাবেন, নোট জিপিটিতে গিয়ে যদি এখান থেকে ট্রাই ফ্রি নাও এখানে ক্লিক করেন এবং এই যে এখানে যদি আপনার লিঙ্কটা পেস্ট করে দেন, আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, পেস্ট করে দেওয়ার পর দেখুন এটা একটু ভেরিফিকেশান নিচ্ছে। দেখুন এখানেও কিন্তু স্ক্রিপ্টিং করার চেষ্টা করছে, সময় নেবে একটু। ওকে, আচ্ছা এখানে লগ ইন করতে বলতেছে, আমি লগ ইন করে নেই। আমি জিমেলটা দিয়ে লগ ইন করে নিলাম। আবার আমি এখানে লিঙ্কটা পেস্ট করে এই যে এইখানে দেখবেন এসে এই যে ইউটিউবের যে এখানে যদি আপনি এইরকম না পান তাহলে করবেন কি, এইদিকে যাবেন, এই যে এখানে দেখবেন এআই ইউটিউব, এআই ইউটিউবের এখানে দেখবেন ট্রান্সক্রাইব অ্যান্ড সামারাইজ এই অপশনটাতে যাবেন। গেলে এই যে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই অপশনটা, ভিডিও লিঙ্ক দেওয়ার অপশনটা পাবেন। তা আমি তো এখানে এখানে জাস্ট ভিডিও লিঙ্কটা পেস্ট করে দিলাম, দিয়ে এই যে ট্রান্সক্রাইব অ্যান্ড সামারাইজ নাও এটাতে ক্লিক করে দিলাম। দেখুন এখান থেকে কিন্তু ট্রান্সক্রাইব এবং সামারাইজ করে দিবে। আচ্ছা এখান থেকে গুগলও করে দিচ্ছে। আমি আরেকটা কি দেখাইলাম, এখান থেকে শো করে এখান থেকে কিন্তু কপি করা যাচ্ছে। তিনটা ওয়ে দেখাইলাম, আপনি চাইলে তিনটা ওয়েতে করতে পারেন। দেখুন এখানে খুব সুন্দরভাবে এই যে ট্রান্সক্রিপ্ট করে দিয়েছে গুগল এআই স্টুডিও। তো গুগল এআই স্টুডিওতে গিয়ে এটা করতে পারছেন এবং এখানে এই যে টাইম স্ট্যাম্পটা আছে আপনি পুরোটাই কপি করে নিলেন, নিয়ে টাইম স্ট্যাম্পটা তুলে দিলেন। এটা একটা কাজ করতে পারেন। দ্বিতীয়ত যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে আপনি এই যে এ পাশে একটা ফরম্যাট দিয়েছে এটাও করতে পারেন, এটাও নিতে পারেন, নিয়ে টাইম স্ট্যাম্পটা তুলে দিলেন। এখানে আরেকটা জিনিস দেখবেন, এখানে আপনার টোকেন কেটে নেয়। আপনি যখন দেখবেন যে পরবর্তীতে আর যখন করতে যাবেন, দেখুন এক লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো বাহাত্তরটা টোকেন নিয়েছে। হ্যাঁ, এতগুলো টোকেন আপনার কেটে নিয়েছে। তো এগুলা একটা বুদ্ধি হচ্ছে কি, এটা যখন আপনি আবার ডিলিট করে দিবেন না, ডিলিট করে দিলে আবার আপনি এই টোকেনগুলো আবার ব্যবহার করতে পারেন, এটা একটা বিষয়। তো যাই হোক, এখান থেকে আপনি এই যে ট্রান্সক্রিপ্টটা ধরেন, এখান থেকে আমি কপি করে নেব।
এখন এখান থেকে কপি করতে পারবেন আপনি, এখান থেকে কপি অ্যাজ টেক্সট এটা কপি করবেন। এই যে কপি করার পর আপনি এই যে টাইম স্ট্যাম্পটা না, এগুলো তুলে দিবেন, অথবা এগুলো তুলে না দিতে পারলেও আপনি করবেন কি, এবার চ্যাট জিপিটিতে যাবেন। চ্যাট জিপিটিতে গিয়ে জাস্ট এখানে চ্যাট জিপিটিতে যাবেন, চ্যাট জিপিটিতে গিয়ে আপনি জাস্ট এটা এভাবে পেস্ট করবেন, পেস্ট করে হ্যাঁ এইভাবে পেস্ট করে এই যে এটা এই অংশটুকু কেটে দেন, হ্যাঁ পেস্ট করে জাস্ট এখানে শেষের দিকে লিখুন যে এই বাংলায় লেখেন, এই স্ক্রিপ্ট থেকে টাইম স্ট্যাম্প তুলে দাও, শুধু টেক্সট রাখো। শুধু এটুকু যদি লিখে দেন না, ওই দেখবে কি টাইম স্ট্যাম্পটা তুলে দিবে, দিয়ে শুধু টেক্সটগুলো রেখে আপনাকে দিয়ে দিবে। দেখুন মানে কত ইজি হয়ে গেছে। এটা একটা বিষয় গেল। দ্বিতীয়ত আসুন, এবারে আপনি স্ক্রিপ্টটা পেলেন কিভাবে, কয়ভাবে পেলেন, এক আবার বলছি, এখান থেকে শো ট্রান্সক্রিপ্ট করে পেলেন, তারপর লিঙ্ক কপি করে আপনি গুগল স্টুডিও থেকে পেলেন, আবার নোট জিপিটি থেকেও আপনি কিন্তু পাচ্ছেন। এই যে দেখুন নোট জিপিটিতেও কিন্তু আপনার ইয়ে দিয়ে দিছে। তো আপনি এখান থেকে করবেন কি, নোট জিপিটিতে এইখানে ক্লিক করে তা আপনি কপিতে যদি যান, সেখানেও কয়েকটা অপশন দেখা যায়, তো copy with time stamp, copy without time stamp. তা আপনি করবেন কি, উইদাউট টাইম স্ট্যাম্পে ক্লিক করে এটা কপি করে নেবেন। কপি করে নিয়ে একইভাবে ডায়া একদম ডেস্কটপে চলে আসবেন। ডেস্কটপে এসে টেক্সট ডকুমেন্টে ক্লিক একটা নিয়ে এখানে যদি পেস্ট করে দেন, দেখুন একদম একদম পিওর যে স্ক্রিপ্ট সেটাই পাবেন আপনি। এটার সাথে মিল করেন, আপনি একদম সেম টু সেম স্ক্রিপ্ট পেয়ে গেছেন। দেখুন মিল করেন, মিল করেন, এটা মিল করেন, দেখুন সেম টু সেম স্ক্রিপ্ট আপনি পেয়ে গেছেন। এবার আসুন, এবার হচ্ছে রিরাইট করবেন কিভাবে। এবারে চলে যাবেন আপনি চ্যাট জিপিটিতে। এই যে চ্যাট জিপিটিতে কিন্তু আমি অলরেডি আর কি একটা দেখাইলাম যে এভাবে আপনি ওই যে টাইম স্ট্যাম্প তুলে দিয়ে করতে পারেন। এবার আমি নিউজ একটা চ্যাট নিলাম, নিউ চ্যাট নিয়ে এবার আমি ধরুন এই যে যেটা আমি সরাসরি ইউটিউবের শো ট্রান্সক্রিপ্ট থেকে কপি করেছিলাম সেটাই নিলাম, কপি করে নিলাম। নেওয়ার পর আমি একে বললাম যে চ্যাট জিপিটিকে বলছি, তুমি একজন স্ক্রিপ্ট তুমি একজন স্ক্রিপ্ট রাইটার, তুমি মোটিভেশনাল মোরাল স্টোরি লিখে থাকো, আমি একটি স্ক্রিপ্ট দিচ্ছি, তুমি সেটাকে কপিরাইট ফ্রি করে মূল গল্প ঠিক রেখে তোমার মতো করে রিরাইট করে দিবে। এখানে এখানে হচ্ছে তোমার স্ক্রিপ্ট।
তুমি এখানে মিউজিক লেখা থাকলে সেটা রিমুভ করে দিবে, নাম এবং স্থানের নাম চেঞ্জ করে দিতে পারো, চ্যানেলের নাম উল্লেখ থাকলে সেটা বাদ দিতে হবে, এরকম আর কি। আপনাকে আমি এটা জাস্ট র ভাবে দেখাইলাম, আমি চাইলে আমার লেখা আছে সেটা কিন্তু দিয়ে দেখাইতে পারতাম, কিন্তু আমি এটা দেখাতে পারবো পারবো না, দেখাবো না সরাসরি, আপনাদের নিজের বুদ্ধি খাটিয়ে এটা করতে হবে। তো এইভাবে করে আমি দেখুন স্ক্রিপ্টটাকে যখন দিলাম, এখানে রান করে দিলাম, সে কিন্তু করবে কি আমাকে সুন্দর করে স্ক্রিপ্টটা রিরাইট করে দেবে এবং কপিরাইট ফ্রি করে দেবে। কপিরাইট ফ্রি কেন করে কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে তার যে ওই স্ক্রিপ্টটা ছিল এই স্ক্রিপ্টটার সাথে মিলবে না, তার নামগুলো চেঞ্জ করে দিবে, স্থানের নামগুলো চেঞ্জ করে দেবে এবং সে ভাষাটা চেঞ্জ করে দেবে, সম্পূর্ণ ইয়েটা চেঞ্জ করে দেবে, একদম ফুল মোরাল স্টোরি টাইপের একটা, যে টাইপের এই গল্পটা ছিল ঠিক সেই টাইপের একটা moral story, motivational moral story টাইপের একটা গল্প সে লিখে দিবে। তো দেখুন এই যে স্ক্রিপ্ট আপনি পেয়ে গেলেন। তো এভাবেই আপনারা যে কোনো ভিডিওকে ফলো করে, আপনি চাইলে, আমি আবার বলেছি যে আপনি চাইলে নিজস্ব গল্প হতে পারে, আপনি চ্যাট জিপিটিকে নিজস্ব একটা গল্পের আইডিয়া দিতে পারেন, তারপর সে রিরাইট করে দিতে পারে, এক নাম্বার। দুই নাম্বার, আপনি কোথাও থেকে গল্প কালেক্ট করলেন কোনো জায়গা থেকে। তিন নাম্বার হতে পারে সেটা আপনি এই যে এইভাবে কপি করতে পারলেন, কপি করে দিলেন এবং আপনি চ্যাট জিপিটিকে বললেন সেটা রিরাইট করে দিল, তাহলে আপনি এইভাবে স্ক্রিপ্টগুলো পাচ্ছেন। এবং এই স্ক্রিপ্ট সংগ্রহ করার আমি কয়েকটা পদ্ধতির কথা বললাম। এক হচ্ছে গুগল এআই স্টুডিও থেকে পাবেন, নোট জিপিটি থেকে পাবেন এবং এবং চ্যাট জিপিটি থেকে রিরাইট করতে পারবেন, এবং সেই সাথে সাথে শো ট্রান্সক্রিপ্ট থেকে এখান থেকেও কিন্তু আপনি কপি করে সেটাকে চ্যাট জিপিটি দিয়ে রিরাইট করতে পারবেন। এভাবে আপনি যে কোনো যে কোনো নিশের যে কোনো নিশের স্ক্রিপ্ট পাচ্ছেন। এইটা কিন্তু আপনাকে এত সুন্দরভাবে এ পর্যন্ত কেউ বলেনি, কেউ বলবে না, আমার ভিডিওতে পাচ্ছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসব কিভাবে আপনি মোটিভেশনাল ভিডিওর স্ক্রিপ্ট তৈরি করবেন, কিভাবে আপনি কার্টুন ভিডিও তৈরি করবেন, কিভাবে স্টোরি ভিডিও তৈরি করবেন, কিভাবে আপনি বাংলা ইসলামিক চ্যানেল তৈরি করবেন, কিভাবে ইউএসএ নিশ নিয়ে কাজ করবেন, ইউএসএ নিশ একদম ইউএসএ নিশের কিভাবে চ্যানেল খুলবেন, কিভাবে চ্যানেল কাস্টমাইজ করবেন, এভরিথিং আমি স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।